আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ১০ মাসের ভিসা পাইছি, আমার ওয়ার্কার যারা আসছে সময় নিছে, ওই যে আরিফ, যার একদিন ইন্টারভিউ নিয়েছিলাম না, হাবলা বাংলাদেশতে আসছে যে, তার ভিসা অ্যাড করে দিলাম আলহামদুলিল্লাহ। অনেক দিন হয়েছে, লেট হয়েছে, প্রায় ২০-২৫ দিন লেট হয়ে গেছে, বন্ধ ছিল না ১.৫ মাস। তো ভাই ভিসা পাইতে ধৈর্য লাগে, ব্যবসা করতে অনেক ধৈর্য লাগে। তো এই যে মিস্টার আরিফ, হ্যাঁ, ও একটা ফ্যাক্টরিতে $৪০০ বেতনে বললে আনছি, ওখানে ৫০০ টাকা দিবে, মানে কতটুকু বেতন পাইছে জানি না, খোঁজ নিতে হইব। আমার ফ্যাক্টরিতে কাজ করে না, আমি করাইনি, কারণ যেহেতু আমি বেতন কম দিই, ৪০০ টাকা দিই। ও ভালো কাজ পারে, যার জন্য ৫০০ টাকা দিছি। জানি না কী অবস্থা, যদি খারাপ হয় তাহলে নিয়ে আসবো। এই যে তার ভিসা, এই যে দেখেন তার ভিসা পাইছি, হ্যাঁ ১০ মাসের ভিসা পাইছি। তো এই জন্য ১০ মাসের ভিসা যারা কয় পায় না, তারা দেখেন, আপনার যদি সদিচ্ছা থাকে তো ১০ মাসের ভিসা দিতে বাধ্য। হ্যাঁ, আমার অনেক ঝগড়া করা লাগছে যার কাছ থেকে ভিসা কিনছি, অনেক চাপ দিতে। এদেশের লোকরা আসলে ভাই ঝামেলা। বাকি আরও দুইজন আছে, ওই দুইজনের ইনশাল্লাহ পাওয়া যাবে অল্প দিনের ভিতরে। আর রাজীবের একটা লোক আছে, আর একটা আছে হুজুর সুমন ভাই, ওনারটা ইনশাল্লাহ আশা করি ২-৪ দিনের ভিতরে পাওয়া যাবো। ওটা আগে আসছে তো রাজীব আর আরিফ, এই জন্য ওটা আগে হয়েছে। এখন হবে সুমনেরটা, তারপর হবে গিয়া রাজীবের লোকের। তো এই যে ১০ মাসের ভিসা পর্যায়ক্রমে আসতেছে। আর এই দেশের ভিসা যেগুলো এখন বাংলাদেশ থেকে যাদেরকে আনবো, এদের ভিসা এখনও পাইনি, এদের ভিসা এখনও পাইনি, অল্প সময়ের ভিতরে পেয়ে যাবো আশা করি। আর আমি আসলে খুব ওই যে অসুস্থ থাকার পরে একটু ব্যস্ত হয়ে গেছি নানা কাজে। আর আমি মেডিকেল স্টুডেন্ট আনতেছি বাংলাদেশ থেকে, যারা এদেশে মেডিকেল পড়তে চান, এই সম্বন্ধে বিস্তারিত একটা ভিডিও দিব, পরিপূর্ণ একটা ভিডিও দিব, এটার পরে দিব, আজকে কালকে ভিডিওটা পাবেন। তো যারা মেডিকেল স্টুডেন্ট পড়াশোনা করতে চান তারা যোগাযোগ করেন। আর এই যে আলহামদুলিল্লাহ ১০ মাসের ভিসা দিয়ে দিলাম, দায়মুক্ত হয়ে গেলাম। তো এটা অনেক বড় জিনিস যে ১০ মাসের ভিসা পায় না, এই যে আমি ১০ মাসের ভিসা পাইছি, কারণ হালাল মতো ব্যবসা করলে সব কিছু দেওয়া সম্ভব, এই আর কি। তো সকলের কাছে দোয়া চাই যে আমি যেই লোক আনছি তাদেরকে যে কথা দিছি, কথা অনুযায়ী ১০ মাসের ভিসা দিছি। প্রথম ২ মাস, আসার পরে ১০ মাস। আপনারা ভালো করে ভিডিওটাতে দেখেন এই ১০ মাসের বিষয়টা আমি পুরোটাই অ্যাড করে দিলাম। ইয়ার ১০ মাসের ভিসা পাইছি আলহামদুলিল্লাহ, যে আরিফের মাত্র। তো দোয়া সবার কাছে। আর আগে আসছিল উকিলে টাকা পয়সার লেনদেনে ঝামেলা ছিল, এই জন্য লেট করছে। তো আমি ইনশাআল্লাহ ১২ মাসের বিষয় সবারই দিচ্ছি, ২ মাস আর ১০ মাস। এই জন্য আমি টাকা বেশি নেই। সবাই টাকা কম চান আবার সার্ভিস চান, এটা তো কখনো সম্ভব না। হ্যাঁ, আপনি ভালো খাবেন, টাকা দিবেন না। দালালগো যারা আইছেন বলেন তো বুকে হাত দা কয়জনে ১০ মাসের ভিসা পাইছেন এখন? এবার যারা আইছেন কারণ টাকা তো দেন না, টাকা দিয়ে আইবেন 3 লাখ, হ্যাঁ, তো কেমনে পাইবেন? 10 মাসের ভিসা আর 2 মাসের ভিসা 12 মাস বাইর করতে হলে গার কাম 4 লাখ টাকা খরচ হইব। লাভ করবো না সে, মাগনা করবে? উচিত কথা কইলে তো গায়ে লাগে সবার। তো যারা আসতে চান নাম্বার দিচ্ছি, যোগাযোগ করেন। ফালতু মানুষ যোগাযোগ করবেন না, যিনি টাকা করেন ফালতু লোকও না, ফালতু কাজ করিও না, পছন্দ করি না।
ঠিক।